তৃণমূল কংগ্রেসের বা তৃণমূল ছাত্র পরিষদের কিছু মেম্বাররা যারা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে কলেজে অস্থায়ীভাবে নিয়োগ হয়েছে এবং এই নিয়োগ প্রক্রিয়া চলার পরেই তারা যখন কলেজে থাকে, সেই কলেজে থাকার সেই অবস্থাতেই বিভিন্ন কর্মসূচিতে তৃণমূল কংগ্রেসের যেসব কর্মসূচি তারা নেয়, সেই সব কর্মসূচিতে লোক ভরাট করার জন্য প্রত্যেকটি কলেজ থেকে ভয় দেখিয়ে, প্রলোভন দেখিয়ে এবং বিভিন্ন কেস দেওয়ার ভয় দেখিয়ে ছাত্রছাত্রীদের সেখান থেকে নিয়ে গিয়ে সেখানে ভরাট করা হয়। এই যে ভরাট, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। দেখুন, কার্যত আজকে আপনাদের সামনে যার জন্য আসা তা হলো গতকাল কলকাতা হাইকোর্টের রায়ে, ডিভিশন বেঞ্চের রায়ে যে আমাদের পশ্চিমবঙ্গের যতগুলি কলেজ রয়েছে প্রত্যেকটি কলেজের ইউনিয়ন রুমগুলিকে তালাবন্ধ করতে হবে। তো এই বিষয়কে, ঠিক আছে, এই বিষয়কে আমি একটু সাইডে রেখে আপনাদের সামনে কয়েকটি বিষয় তুলে ধরতে চাই। যেরকম এই যে প্রত্যেকটি কলেজের ইউনিয়ন রুম, এই ইউনিয়ন রুমগুলো চালায় কারা? এই ইউনিয়ন রুমের মধ্যে আরেকটি যে বিষয়ে যদি আপনারা দেখেন তাহলে হয়তো হতভম্ব হয়ে যাবেন যে তৃণমূল কংগ্রেসের বা তৃণমূল ছাত্র পরিষদের কিছু মেম্বাররা যারা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে কলেজে অস্থায়ীভাবে নিয়োগ হয়েছে এবং এই নিয়োগ প্রক্রিয়া চলার পরেই তারা যখন কলেজে থাকে, সেই কলেজে থাকার সেই অবস্থাতেই বিভিন্ন কর্মসূচিতে তৃণমূল কংগ্রেসের যেসব কর্মসূচি তারা নেয়, সেই সব কর্মসূচিতে লোক ভরাট করার জন্য প্রত্যেকটি কলেজ থেকে ভয় দেখিয়ে, প্রলোভন দেখিয়ে এবং বিভিন্ন কেস দেওয়ার ভয় দেখিয়ে ছাত্রছাত্রীদের সেখান থেকে নিয়ে গিয়ে সেখানে ভরাট করা হয়। এই যে ভরাট, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। মনোজিৎ মিশ্র কসবা ল কলেজে একজন অস্থায়ী কর্মী ছিলেন। শুধুমাত্র মনোজিৎ মিশ্র নয়, মনোজিৎ মিশ্রের মতো এরকম প্রচুর পরিমাণে নেতারা যারা চুনোপুটি, তারা বিভিন্ন কলেজে কলেজে তারা এইভাবেই প্রসেস দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছে। তো অবিলম্বে আমাদের দাবি ছিল যে ইউনিয়ন রুমগুলো তালা বন্ধ করা হোক, কারণ যত নষ্টের গোড়া তা হচ্ছে ইউনিয়ন রুম। কারণ কার্যত আপনি দেখুন, যদি আপনি খুব পরিষ্কারভাবে খুব সুচারুভাবে আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে যেসব কাণ্ড কারখানা হয় তা ইউনিয়ন রুমের মধ্যেই হয়। কারণ কি, ইউনিয়ন রুমের মধ্যে রাতের বেলা করে নেশার আড্ডা বসে, কার্যত সেখানে র্যাগিং করা হয়। আমাদের দাবি ছিল যে একটাই, যে প্রত্যেকটা জায়গায় কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচন করা হোক। কারণ ছাত্র সংসদ নির্বাচনই একটা এমন নির্বাচন যে নির্বাচন করার পরেই এই যে ইউনিয়ন রুমগুলো জোরপূর্বক দখল করে রাখা হয়েছে, এই যে দখলের যে রাজনীতি, তৃণমূল কংগ্রেস কুচবিহার থেকে কাকদ্বীপ, আলিপুরদুয়ার থেকে দিনহাটা, প্রত্যেকটা জায়গায় জায়গায় যেভাবে দখলের রাজনীতি করছে, কোথাও পার্টি অফিস দখল, কোথাও দোকান দখল, কোথাও জমি দখল, কোথাও জলাশয় দখল, এই যে দখলের রাজনীতি, এগুলো হচ্ছে এই ছাত্র নেতাদের উপরে ভিত্তি করে। এই ছাত্র নেতারা কলেজের ইউনিয়ন রুম দখল করে, সেখানে আমরা দেখেছিলাম যেখানে বিয়ে হচ্ছে, সেখানে মদের আসর বসছে, সেখানে পার্টি হচ্ছে। তো প্রত্যেকটি ছাত্র সমাজের কাছে অনুরোধ রইল, এখন আপনাদেরকে বুঝতে হবে, এখন বোঝার সময় হয়েছে, আপনাদের বুঝতে হবে। কলকাতা হাইকোর্ট গতকাল যে রায় দিয়েছে সেই রায়কে আমরা স্বাগত জানাই এবং এর পরবর্তীতে আমাদের যেটা দাবি রইল যে প্রত্যেকটি কলেজে কলেজে অস্থায়ীভাবে যারা তৃণমূল কংগ্রেস করে রাতের বেলায় ঝান্ডা ধরে সকালবেলায় দিনের বেলায় গিয়ে সেখানে কাজ করে, রাতের বেলায় যারা বাড়িতে বাড়িতে গিয়ে ধমকি দেয়, সকালবেলা তারা গিয়ে এখানকার প্রফেসর, তারা সেখানে টিচিং করে, তারা সেখানে ক্লার্কের চাকরি করে, এগুলোকে ধরতে হবে। এগুলোকে ধরে নিয়ে বা চরম থেকে চরম লেভেলের শাস্তি দিতে হবে। যতক্ষণ না সেই শাস্তি দেওয়া হচ্ছে ততক্ষণ সাধারণ ছাত্রছাত্রীরা আন্দোলন করবে। ধন্যবাদ, নমস্কার।